আল্লাহ রে আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। ও আল্লাহ রে আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানের পোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মায়ায় মাথায় লাগায় ক্যাপ। বর্তমানের পোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মাইয়ায় মাথায় লাগায় ক্যাপ। আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। ও আল্লাহ রে আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হেঁটে যায়, পোলা না মাইয়া তার চিনা বড় দায়। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হেঁটে যায়, পোলা না মাইয়া তার চিনা বড় দায়। আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। ও আল্লাহ রে আল্লাহ রে, কোন দুনিয়ায়। হিন্দি গানের টান মারিয়া রাস্তা হেঁটে যায়, কারো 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 সুরে আবার বুকটা ফাটা যায়। হিন্দি গানের টান মারিয়া রাস্তা হেঁটে যায়, কারো কারো সুরে আবার বুকটা ফাটা যায়। আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। ও আল্লাহ রে আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। ও আল্লাহ রে আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানের পোলা মাইয়ার দেখো কি কারবার, মগাই পিছে বগি সামনে হুন্ডারি ড্রাইভার। বর্তমানের পোলা মাইয়া করে কি কারবার, মগাই পিছে বগি সামনে হুন্ডারি ড্রাইভার। আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। ও আল্লাহ রে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনারা দি পুরাই মুখস্থ করে আলাইছেন। আল্লাহ আমাদের কবুল করুন। আরো জোরা বলেন আমিন। পর্দায় না চলে যদি।